আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, MASHAAL catalogue MASHAAL by Riaz আর্টসের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারি থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে ডিজাইন আছে, একটি ডিজাইন চারটা কালার আছে, ফুল এমব্রয়ডারি করা এবং ক্যাটালগটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি ঈদের সেরা MASHAAL থ্রি পিসের কালেকশন। ডিজাইনটা অনেক বেশি হিট ডিজাইন থাকবে, প্রাইসগুলো অনেক বেশি কমে পাবেন আপনারা। তো ড্রেসটা আমি এক এক করে আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে নিউ কালেকশন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন থাকবে ভিউয়ার্সরা। চারটা কালার সেই থাকবে, আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, মিন্ট কালারের মধ্যে পেয়ে যাব আমরা। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, আপনারা ড্রেসের ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। লোন ফেব্রিক্সের উপরে সম্পূর্ণই কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে ড্রেসের মধ্যে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশালের সুপারহিট কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। নিচের বর্ডারটাতে এখানে প্রিমিয়াম একটা হেভি এমব্রয়ডারি কাজ করা এবং তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই পুরো পার্টটা জুড়ে কিন্তু আমরা হেভি এমব্রয়ডারি পাচ্ছি এবং ফেব্রিক্সটা অনেক বেশি লাক্সারি থাকবে, একেবারে পিওর লোনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। গরমে পরার জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা পাবেন। এটা থাকবে ব্যাক পার্ট আর এটা থাকবে হচ্ছে স্লিভ। স্লিভসের পারও কিন্তু আমরা সুতোর কাজ করা হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। এটা একেবারে হচ্ছে আপনাদের জন্য নতুন একটা কালেকশন এবং প্রাইসটা অনেক অনেক বেশি কমে পাবেন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এইটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা প্রিমিয়াম দোপাট্টা থাকবে। এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা দেওয়া হয়েছে মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখুন কত কত সুন্দর থাকবে এবং বর্ডারটাতে আমরা কাজ করা পাচ্ছি। এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। চারটা কালার আজকে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন এবং নতুন কালেকশন। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, অনেক সুন্দর করে কাজ করা বর্ডার থাকবে এটা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টা দেখাবো। দোপাট্টা প্রিমিয়াম দোপাট্টা পেয়ে যাবো আমরা, একেবারে হচ্ছে নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা দেখুন না ভিউয়ার্সরা, কত সুন্দর করে দোপাট্টাটা প্রিন্ট করা হয়েছে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টার পাড়, সুতার কাজ করা। কালার আছে চারটা কালার। এখন তিন নাম্বার কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। প্রাইস পনেরোশো টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। কোনোটা কালার আজকে বাদ দিতে পারবে না, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্যই ঈদের প্রিমিয়াম MASHAAL ক্যাটালগের MASHAAL বা রিয়াজ আর্টসের থ্রি পিসের কালেকশন। এবং দোপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো করে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আরও একটা কালার, এখন আপনাদেরকে মিষ্টি ম্যাজেন্টা কালারটা দেখাবো। ইউনিক টাইপসের MASHAAL থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। অনেক কম প্রাইসে আজকে মাশালের কালেকশনটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দুপাট্টা থাকবে। দুপাট্টা অনেক সুন্দর দুপাট্টা। এই যে দুপাট্টাটা দেখুন, কত বড় মাপের দুপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দেওয়াটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।